তো আজকে ভিডিও হলো যে তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে কি বোঝো, তাকওয়া কাকে বলা হয় বা তাকওয়ার একটি উদাহরণ। তো এই প্রশ্ন বিভিন্ন করতে পারে, তো এটা আজকে ভিডিওটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করে ভিডিও থেকে লাইক করে দিও। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে, তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়া বলতে কি বোঝো, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া কাকে বলে, তাকওয়া কাকে বলা হয়, তাকওয়ার একটা পরিচয়, তাকওয়ার উদাহরণ বা বিভিন্ন প্রশ্ন করতে পারে। তাকওয়া সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করে করে আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে কি বোঝো, এই চারভাবে সবথেকে বেশি বেশি প্রশ্ন করে থাকে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল অল সেট করে ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো তাকওয়া সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করবো উত্তরটা কিন্তু একই। এই যে এই এই প্রশ্নটাই বিভিন্নভাবে করে থাকে, উত্তরটা কিন্তু একই, প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা পাশে কল হিসেবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো যে এই প্রশ্ন বা ওই প্রশ্ন তোমাদের এই প্রশ্ন লাগবে সরাসরি গাইড থেকে, তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেবো। তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে গেলে তাকওয়ার একটা উদাহরণ, তাকওয়ার একটা সংজ্ঞা তো নিচে দেওয়া আছে। তো তোমাদের প্রতিটা ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল, তারপর টিক চিহ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে। যে আদার টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করবে। তুমি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে। যে আদার টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এই স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওদের সব বলা টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে চাও বা রচনামূলক প্রশ্ন পেতে চাও তাহলে সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো ইউটিউবে সার্চ করলে। তো তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে গেলে তারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কল করবে। আর তারা ফেসবুক থেকে দেখতেছে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞাটা নিচে রয়েছে, তো দেখো। তাকওয়া হলো সকল প্রকার পাপাচার থেকে নিজেকে রক্ষা করে কোরআন ও সুন্নাহর মোতাবেক জীবন পরিচালনা করা। তো তাকওয়া হলো সকল প্রকার পাপাচার থেকে নিজেকে রক্ষা করে কোরআন ও সুন্নাহর মোতাবেক জীবন পরিচালনা করা। তো তাকওয়াটা কি? তাকওয়া হলো সকল প্রকার পাপাচার থেকে নিজেকে রক্ষা করে কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা। তো এটাই ছিল তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে গেলে তাকওয়ার একটা উদাহরণ বা তাকওয়ার একটা পরিচয় বা তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে কি বোঝো। তো যদি আরো কোনো প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এটা প্রশ্ন ছিল যে তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে কি বুঝো। আরো কোনো প্রশ্ন লাগলে সরাসরি গাইড থেকে যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কি প্রশ্নটা লাগবে। আজকে ভিডিও ভিডিও লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিও থেকে লাইক করে দেবে।